প্রতিদিনের মতো নতুন নতুন টেক আইডিয়া নিয়ে আমি শরীফ চলে এসেছি আপনাদের সাথে। আজও একটা নতুন টপিক নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা আপনাদের ডেইলি লাইফে অনেক বেশি উপকার করবে। তো আজ জানাবো আপনাদেরকে যে কিভাবে আপনি বিকাশের পাসওয়ার্ড যদি ভুলে যান, যে কিভাবে সেটা আবার আইডিটাকে সে পুনরায় অ্যাক্টিভ করা যায়। মানে সোজা কথা হচ্ছে, যেটা হচ্ছে আপনি বিকাশের আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, আপনি bKash ইউজ করতে পারতেছেন না, তো সেটা আপনি কিভাবে আবার অ্যাক্টিভ করবেন বা bKash আইডিটা ব্যবহার করবেন, সেই টেকনিকটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিসের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনি আবার এই আইডিটাকে সচল করতে পারেন। তো এর জন্য কিন্তু আপনাকে আপনার যেই নাম্বারটাতে বিকাশটা ওপেন করা হয়েছে সেই নাম্বারটা লাগবে এবং সেই নাম্বার দিয়েই কিন্তু এই প্রসেসিংটা করতে হবে। এটা কিন্তু আপনি কোনো অ্যাপস বা কোনো কিছুর মাধ্যমে করতে পারবেন না। এটা সাধারণত কোড ডায়াল করে এই সিস্টেমটা প্রসেসটাতে মানে স্টেপ বাই স্টেপ এগিয়ে এটা করতে হবে। তো এই জন্য কিন্তু আপনাকে ওই সিমটা দিয়েই কিন্তু এই নাম্বারটা বা কোডটা ডায়াল করে তারপর পিনটা রিসেট করতে হবে। তো এই জন্য আপনাকে প্রথমে যে *247 এই জিনিসটা ডায়াল করেই কিন্তু আমরা সাধারণত লেনদেন করে থাকি। ঠিক এরকমই এই কোডটাই আপনি এখানে ডায়াল করবেন। ডায়াল করার মাধ্যমে আপনি আপনার পিনটা রিসেট করবেন। তো শুরুতে বলে রাখি, এই ধরনের নতুন নতুন টেক আইডিয়া বা এ ধরনের উপকৃত সব আইডিয়াগুলি পেতে আমাদের সাথে একসাথে থাকতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা প্রতিনিয়ত এর যে সকল টেক ভিডিও বা টেক আইডিয়া নিয়ে এসতেছি এগুলি আপনারা দেখতে পারেন বা ডেইলি লাইফে আরও অনেক বেশি উপকার বা সুবিধা উপভোগ করতে পারেন, সে চেষ্টাই করতেছি। তো এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশের বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যার মাধ্যমে আপনি যাতে ভিডিওটা আপলোড করার সাথে সাথে প্রথমে দেখতে পারেন। এই জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। তো কোনো কথা নেই, শুধুমাত্র একটাই অনুরোধ রইল আপনাদের কাছে যে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবার এগিয়ে যাই যে কীভাবে আপনি আপনার bKash আইডিটাকে বা পিনটাকে রিসেট করবেন। এর জন্য আপনাকে প্রথমে ডায়াল করতে হবে *247#, যেটাতে আমরা লেনদেন করি, নেটের বাইরে যেটা আমরা লেনদেন করি, এটাই ডায়াল করতে হবে। এটা ডায়াল করার পরে আপনি একদম নিচে 10 নম্বরে দেখতে পারবেন যে রিসেট পিন নামে 10 নম্বরে একটা অপশন আছে, সেই অপশনটার 10 আপনি এখানে প্রেস করবেন। তো তারপর একটা পুনরায় নতুন মেসেজ রিপ্লাই আসবে, যার মাধ্যমে আপনাকে এখানে বলবে যে এনআইডি বা ড্রাইভিং লাইসেন্সের নাম্বারগুলো দেওয়ার জন্য। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। তো আপনি এখানে আপনার এনআইডি কার্ডের ফুল নাম্বারটা দিবেন। তারপর যখন এটা আবার সেন্ড করবেন, পুনরায় আবার রিটার্ন ফিরতি মেসেজ আসবে, তার মাধ্যমে সেখানে বলবে যে আপনি যে 4 সংখ্যার আপনি বার্থ ইয়ার, মানে আপনার জন্মসালের এনআইডি কার্ড অনুযায়ী জন্মসালের লাস্ট নয় যে ইয়ারটা আছে, যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালটাই আপনি এখানে দিবেন 4 সংখ্যার। তাহলে ওরা এটা রিসিভ করবে। পুনরায় আবার একটা রিপ্লাই মেসেজ আসবে, যার মাধ্যমে আপনাকে এখানে বলবে যে আপনি আপনার লাস্ট যে ট্রানজ্যাকশন করেছেন বা যে সকল অ্যাক্টিভিটি লাস্ট ছিল, এগুলি 10টার মধ্যে যে কোনো একটা আপনি এখানে দিবেন, তার থেকে ম্যাচ করলেই হলো। তো আপনি যে কোনো লাস্ট ট্রানজ্যাকশনের একটা ট্রানজ্যাকশন এখানে দিবেন যে আপনি কী পরিমাণ কী অ্যামাউন্ট আপনি ট্রানজ্যাকশন করেছেন এখানে দিবেন, বা এখানে স্টেপ বাই স্টেপ অপশন আছে যে কোনটা করেছেন আপনি, তো সেই অনুযায়ী লাস্ট ট্রানজ্যাকশনটা আপনি দিবেন এখানে। তারপর একটা রিটার্ন মেসেজ আবার আসবে। রিটার্ন মেসেজ আসে আপনাকে বলবে যে এখানে আপনার একটা টেম্পোরারি পিন দিবে, যেটাতে আপনি সাময়িকভাবে আইডিতে প্রবেশ করতে পারবেন এবং সেখানে প্রবেশ করে আপনার পিনটা আবার রিসেট করতে পারবেন। তো এই জন্য আপনাকে একটা টেম্পোরারি একটা পিন দিবে, যে পিনটার মাধ্যমে আপনি 247 ডায়াল করে কিন্তু আপনি আবার নতুন করে এটাতে প্রবেশ করতে পারবেন, লেনদেন করতে পারবেন। তো ওইখানে আবার পিনটা চেঞ্জ করার অপশন থাকে, তখন আপনি আপনার মনের মতো বা আপনি যেটা যেভাবে চান সেভাবে আপনার পিনটা আপনি আবার সেট করে নেবেন। দেখবেন যে আপনি রেগুলার আবার ওই নতুন পিন দিয়ে আইডি ইউজ করতে পারতেছেন, পাসওয়ার্ডটা দিয়ে আবার ইউজ করতে পারতেছেন। তো এটাই ছিল আজকের টপিক, যে আপনি যদি bKash পাসওয়ার্ড ভুলে যান তো সেটাকে কিভাবে আবার পুনরায় ফিরে পেতে পারেন বা পাসওয়ার্ডটা রিসেট করতে পারেন, আইডিটা সচল করতে পারেন, এটাই আপনাদের কাছে তুলে ধরার ছিল আমার। তো আশা করি এটা ডেইলি লাইফে আপনার অনেক বেশি উপকার হবে বা এই ধরনের সমস্যা যারা আছেন তারা নিশ্চয়ই সমাধান করতে পারবেন। তো আর কোনো কত কিছু বলার নেই এখানে। তো আমার একটাই অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।